ভাই, এই গরমে মানুষ ঘুরতে বেরোয়? জীবন শেষ হয়ে যাচ্ছে গরমে আমার। গরমে মানুষ ঘুরতে বেরায় বলো? সানগ্লাসটা কোথায় চলে গেল কে জানে, গেল মনে হয় হারিয়ে। হ্যালো এভরিওয়ান, welcome তোমাদের সকলকে, গুড মর্নিং। কেমন আছো সকলে? কি করছো? কি কাকু, এটা ছোলা না বাদাম? পাকা ব্যাড লাক হলে আর কি হয়, খারাপ ভাগ্য হলে যায়।
এনে নেই, ওই কলেজে তোমার কলেজের ছাত্ররা হলো, তাই ক টাকা হলো বিক্রি।
ও।
যা বাজার বাজার অবস্থা সব খারাপ।
সানগ্লাসটা কোথায় চলে গেল কে জানে। তোমরা সকলে একটু জয়েন করবে, কেমন আছো সকলে, কি করছো একটু কমেন্ট করে যাবে। ভাই, গরমে জীবন শেষ হয়ে যাচ্ছে। বনগাঁ স্টেশন এসে মতিগঞ্জ যে বাস স্ট্যান্ড আছে ওখানে এসে একজনের জন্য অপেক্ষা করছি। আমার একটা আঙ্কেল আসবে, তো তার জন্য অনেকক্ষণই এসেছি। বসে বসে সত্যি বোরিং হয়ে যায় একটা মানুষের জন্য অপেক্ষা করা এক জায়গায় চুপচাপ বসে। আর আমার পক্ষে তো এক জায়গায় বসে থাকা মানে বিরাট ব্যাপার। আমি যা চঞ্চল, এক জায়গায় বসে থাকা ভীষণ ব্যাপার।
সুন্দর সুন্দর বাস আসে যায়, মানুষজনের কোনো খোঁজ নাই। এই বসে বসে অপেক্ষা করা কি যে একটা বাজে ব্যাপার। তারপর গরমে আমাকে কেমন লাগছে বলো? গরমে আমার অবস্থা খারাপ, চুলগুলোকে পুরো বেঁধে হেয়ার ব্যান্ড দিয়ে রেখে দিয়েছি। গরমের দিনে বাইরে বেরোলে কি কি ক্যারি করো তোমরা? আমি নিয়েছি আমার ফেভারিট একটা ছাতা, ছোট্ট একটা ব্যাগ। এই ব্যাগটার ভেতরে আছে একটা জলের বোতল, একটা মাস্ক, তারপরে তোমার একটা রুমাল, একটা সানগ্লাস ছিল সেটা তো এই যে, আর পার্স ইত্যাদি ইত্যাদি। আর একটা একটু বড় সাইড ব্যাগ আছে একটা। কে কি করছো একটু কমেন্ট করো।
আজকে দেবো না খান। ও চলে গেল
এই
20 টাকা নেই।
মুগের ডাল আর এই মটর ডাল কত কাকু?
আমি থাকলি দেবো না খান বল।
কাকু এই মুগের ডাল আর এই মটর ডালটা কত?
5 টাকা 10 টাকা,
এটা 10 টাকা? 10।
10 টাকা, এটা 5 টাকা,
আর এটা 10। 5 কোনটা?
ও 5, ওই একই দাম, ওটা একই দাম।
এগুলো 5 টাকা বললে কোনটা?
মুগ ডাল 10 টাকা, মুগ ডাল
ও
কটা দেবো?
দাও একটা মটর ডাল আর একটা মুগের ডাল। এটা না, এটা না, এই যে। বসে থেকে থেকে তো আমি পুরো বোর হয়ে যাচ্ছি,
ভুল করলাম আজকে,
খিদেও পেয়ে গেছে।
কি বলবো আজকে? না না, ও তোমার তো ভাব যাবে না, ও তোমার কি ভাবার আছে? তাহলে আবার কি ভাবার আছে তোমার?
এই নাও কাকু।
চম্পা মুখার্জি, তুমি খুব ভালো দিদি, thank you. কেমন আছো চম্পা?
ভেঙে যাবে না।
Thank you. কেমন আছো চম্পা? Pro TV, hi, hello, কেমন আছো?
গরম আছে খুব, বৃষ্টি যে কবে হবে ভগবান জানে। তার ওপর আবার ভোট, কি যে হবে সত্যি। একদম ঠিক বলেছ, বৃষ্টির কোনো খবর নাই। তারপর আবার দুদিন বাদ পরে বাদবে ভোট নিয়ে ঝামেলা।
দিদি, এরপরে আমি বাস পাবো তো?
আমি জানি না বনু, আমি এখানে নতুন। হ্যাঁ, বাস তো আছে।
সিও সাহেব
ও, তুমি কি এটাই যাবে? কোথায় যাবে?
ওই বয়রা পাগলা, ওই লাইনেই যাবো।
হ্যাঁ।
এতটা হেঁটে যেতে হয় তো সিট না পেলে আর।
হুম। হ্যাঁ, পেয়ে যাবে। এই তো কি আমি এসেছি আধা ঘন্টা হয়নি, কিছুক্ষণ পর পরই যাচ্ছে বাস। হ্যাঁ।
ওই যে রবিরা, ওই যে বলো। না, এখন বাইরে বাড়ি
তারপরে সকলে কে কি করছো বলো,
আবার দেখা হয়েছে।
একটু লাইক করে শেয়ার করে যাও যারা নতুন। ওকে, আমি যাকে খুঁজছি চলে এসেছে। ও দেখো তো, টাটা।